আলহামদুলিল্লাহ, আমলটা করে আমি নিজেও ফলাফল পেয়েছি, আপনিও কিন্তু ফলাফল পাবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে 21 বার যদি আপনি নবীজির শেখানো এই শক্তিশালী দোয়াটা আমল করতে পারেন, ভিন্ন নিয়মে কষ্ট করে একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, নদীর জোয়ার যেরকমভাবে আসে আপনাকে আল্লাহ তাআলা টাকা পয়সা সেরকমভাবে দিবে। আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টির ফোঁটা যেরকমভাবে পড়ে, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বরকত দিয়ে আপনার প্রত্যেকটা কাজের মধ্যে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। আপনারা যারা যারা অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হয়রানিতে পড়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালিয়েও আপনি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে পারতেছেন না, উন্নতি পাচ্ছেন না, ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন, এবং আজকের থেকে এই রমজানুল মুবারক থেকে আপনাকে আমলটা শুরু করতে হবে। যদি আপনি কিছুদিন আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ বিশ্বনবীর ওয়াদা কিন্তু মিস হয় না। নবীজি বলেছেন, এ রমজানুল মুবারক এটা এমন একটা পাওয়ারফুল মাস, এই মাস কিন্তু আসে রহমত নিয়ে, এই মাস কিন্তু আসে নাজাত নিয়ে, এই মাস কিন্তু আসে মাগফিরাত নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাতে না পারে, তার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত করতে না পারে, ইনকামের মধ্যে বরকত আনতে না পারে, বাকি মাসগুলোর মধ্যে তার পক্ষে কিন্তু সম্ভব নয়। কারণ এই মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কিন্তু প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। হাই হাই হাই, অনেক গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, অনেক গুনাহ তুমি করে ফেলেছো, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছো, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, ওহুদ পাহাড়ের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে। রমজান মাস চলে যাচ্ছে, রমজান আসছিল রহমত নিয়ে, রমজান আসছিল মাগফিরাত নিয়ে, রমজান আসছিল নাজাত নিয়ে, এখনো পর্যন্ত তুমি তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারলা না। হায় হায় হায়, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, অনেক দুঃখ কষ্টে আছো। রমজান তো এসেছিল তোমার দুঃখ কষ্ট দূরীভূত করার জন্য, অসুস্থতার মধ্যে পড়ে আছো, তুমি চিকিৎসা করতেছো, ইবনে সিনা সহ যত বড় বড় হসপিটালের ডাক্তার রয়েছে সমস্ত হসপিটালের ডাক্তাররা পর্যন্ত তোমাকে চিকিৎসা করতে এখন সিলিন্ডার করেছে। সুতরাং আমি আল্লাহ তাআলা হলাম বিজ্ঞ ডাক্তার। পৃথিবীতে যত ডাক্তার আছে সমস্ত ডাক্তারের চাইতেও এক নম্বর ডাক্তার হলাম আমি আল্লাহ। প্রথম আকাশে এসে ডাকতেছি, আমি আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তে তোমাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিব। এই তিনটি ডাক কিন্তু আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন, এই 24 ঘন্টার মধ্যে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলের সময়, সেটা হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি একদম আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হয়ে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, দীর্ঘদিনের আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা তার পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়া আমলটা শিখুন। দেখেন রমজান মাস কিন্তু চলছে, সেহেরি খাবার সবাই যখন আপনার শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনি সেহেরি খাওয়ার পরে ভালো করে ওযু করে নেবেন, এরপরে কিন্তু সুবহে সাদেকের আজান হয়, অর্থাৎ ফজরের আজান শুরু হয়ে যায়। আপনি আজানের পরেই কি করবেন, আমলটা করবেন, কিন্তু আপনাকে ওযুটা আগে ভাগে করে নেবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, দেখেন রমজান শরীফের মধ্যে কিন্তু ফজরের সুন্নতের পরে ফরজ নামাজের মাঝখানে যে সময় অনেক লম্বা সময় থাকে, আপনি ধীরস্থিরভাবে আমলটা করতে পারবেন। এজন্য আগে ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। কিভাবে? আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটা বলে আপনি ওযু শুরু করবেন। এরপরে আপনি ওযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে এই শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা এই যে এরকম পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাত পাঠ করলে কিন্তু জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়া হয়। হ্যাঁ, যেই দরজা দিয়ে আপনার ইচ্ছা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এত পাওয়ার এই কালিমায়ে শাহাদাতের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনাকে আদায় করতে হবে। নির্দিষ্ট জায়গার মধ্যে আদায় করে বসে যাইবেন এবং চোখ বন্ধ করবেন, আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জু হতে হবে। মনে মনে বলতে হবে, আপনি অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেক দিন ধরে আপনি অসুস্থতার মধ্যে পড়ে আছেন, দীর্ঘদিন ধরে চিকিৎসা করতেছেন, কোনো ডাক্তাররা আপনাকে ভালো করতে পারে না। অবশ্যই মনের মধ্যে আপনাকে জাগাতে হবে সুস্থতার জন্য। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত মুসিবতের মধ্যে আপনি থাকেন না কেন, এই সবগুলো অন্তরে ঝাগিয়ে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 11 বার পাঠ করতে হবে। 11 বার পাঠ করার পরে এরপরে আপনি 21 বার নবীজির সেই জাদুকরী শক্তিশালী দোয়াটা পাঠ করবেন একদম মনের গভীর থেকে। দরুদ শরীফটা আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আমি কয়েকবার পাঠ করাই আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। জাযাল্লাহু আন্না, বলেন, বলতে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করার পরে এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল সেই জাদুকরী দোয়াটা কিন্তু একদম সিহাসিত্তার কিতাব থেকে বলা হচ্ছে। ইবনে মাজাহ শরীফের 925 নম্বর হাদিসে এই দোয়া কিন্তু উল্লেখ করা হয়েছে। একদম মনের গভীর থেকে আপনারা 21 বার পাঠ করবেন। 11 বার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আমি পাঠ করাইয়া দিচ্ছি, অবশ্যই মনোযোগ দিয়া শুনতে হবে এবং শিখতে হবে সহি শুদ্ধ উচ্চারণটা। অনেকেই ভিডিও স্কিপ করে করে দেখেন, সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত শেখেন না। এরপরে বলেন হুজুর আমল তো কবুল হচ্ছে না, 30 বছর, 40 বছর, 50 বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, আপনি আমল করেছেন, একটা আমল এখন পর্যন্ত আপনি কবুল করাইতে পারলেন না। এই জন্য সহি শুদ্ধ উচ্চারণে শিখতে হবে। আল্লাহুম্মা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, বলতে হবে ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়াটা 21 বার পাঠ করার পরে সর্বশেষে আবারও সেই জাদুকরী শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করবেন। এই দুরূদ শরীফের কিন্তু অনেক পাওয়ার, একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। আবারও 11 বার সেই দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। 11 বার পাঠ করার পরে এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে, অনেক দিন ধরে আমল করছেন, অনেক দিন ধরে আমল করছেন, আপনি এখনো পর্যন্ত মোনাজাতের শুরুতে কি বলতে হবে, মাঝে কি বলতে হবে, শেষে কি বলতে হবে শিখতে পারলেন না। 30 বছর 40 বছর ধরে মোনাজাত করছেন, একটা মোনাজাত এখনো পর্যন্ত আপনার কবুল হচ্ছে না। এজন্য খুব গভীরভাবে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। রমজানুল মুবারকের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে ফরজ নামাজের আগে তোমার নবীজির শেখানো ইবনে মাজাহ শরীফের 925 নম্বর হাদিসে যে দোয়াতে উল্লেখ করা হয়েছে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, হযরত সালমান সেই দোয়াটা আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, এক নম্বরে আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে সবগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, টেনশনে আছি, দুশ্চিন্তাতে আছি গো। এসবগুলো দূরীভূত করে আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, তুমি গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, উন্নতি দান করো, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এরকম একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান হয় না, এ টু জেড যত সমস্যা রয়েছে একটা একটা করে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু জাদুকরী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তিশালী সেই দোয়াটি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে রমজানুল মুবারক থেকে আজকের থেকে এখন থেকেই কিন্তু আপনাকে শুরু করতে হবে আমলটা। যতদিন বেঁচে থাকবেন এই আমলটা কখনো আপনি বর্জন করবেন না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।